রবের শুকরিয়া আদায় করি। আমরা সকলে বলি, উচ্চ স্বরে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর তিনার প্রেরিত রাসূল তাজদারে মাদানী রাহমাতুল লিল আলামিন নবী আহমদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শত সহস্র শান্তির ধারা বর্ষিত হোক, অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের এই সভা দেখে আমি বড্ড খুশি হলাম। আমি আজকে আপনাদের ভালোবাসা দেখব ইনশাআল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন আমাদেরকে সূক্ষ্মভাবে এই আজকের মহতি সভাকে ইতি করার তৌফিক দেন, আমরা সকলে বলি আমিন। প্রিয় শ্রোতামণ্ডলী, আপনাদের কাছে একটু অনুরোধ জানাবো আমি, যেনারা পিছনে আছেন, দাঁড়িয়ে আছেন, ওনাদের কাছে আহ্বান জানাই, আপনারা আল্লাহর ওয়াস্তে সামনের দিকে কিছু জায়গা ফাঁকা আছে, এই দিকে এসে যদি বসেন তাহলে খুব ভালো হবে। আজকে সভার দৃশ্যটা দেখে খুব আনন্দিত হলাম, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন আপনাদের সকলকে এই দ্বীনি মজলিসে বসে আলোচনা শোনার পরে আমলে পরিণত করার তৌফিক দেন, আমরা সকলে বলি আমিন। আল্লাহ তাআলা আজকের এই মহতি সভায় আল্লাহ তুমি তোমার রহমতের বারিশ বর্ষণ করো, আমিন। মা বোনদের কাছে অনুরোধ জানিয়ে দিই আমি প্রথমেই, কেন আলোচনা শুরু করলে ডিস্টার্ব হলে ওতে কিন্তু অসুবিধে হয়, যার জন্য আগেই বলছি মা বোন, আপনাদের সামনের দিকে যদি জায়গা ফাঁকা থাকে তাহলে আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে আপনাদেরকে আল্লাহর ওয়াস্তা দিয়ে বলছি, যার ঊর্ধ্বে আর কোনো কথা নেই, আল্লাহর ওয়াস্তা দিয়ে আপনাদেরকে বলছি, আপনারা সামনের দিকের জায়গাটা পূরণ করবেন, পিছনের জায়গাটা সদাই খালি থাকবে, আপনার সামনের জায়গা খালি থাকবে না। এটা শুধু আপনি লক্ষ্য করবেন, দেখবেন কোনো ভেজাল হবে না, জি গেটে ভিড় লাগবে না। যাই হোক, আজকে আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানের পবিত্র বাণী, হীরের টুকরো অমূল্য বাণীকে সামনে রেখে কিছু কথা আপনাদের সামনে তুলে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। ইসলাম দরদি ভাই ও বাবা জানেরা, মায়েরা আমার, বোনেরা আমার, আজকে আমরা যতগুলো এখানে উপস্থিত, পৃথিবীতে যতগুলো মানুষ রয়েছে, গত হয়ে গেছে, আগামীতে আসবে, যতগুলো আজকের ডেটে বিরাজমান, সমস্ত আদম সন্তান সন্ততি এক বাক্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলার বান্দা। এক বাক্যে আমরা সবাই আল্লাহর বান্দা। এবারে কথা হলো, এটা আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি আমার আলোচনার দিকে। এক বাক্যে আমরা সবাই হলাম আল্লাহর বান্দা। এবার আপনাকে একটা প্রশ্ন করি, আজকে আপনার বাবা মারা গেল, বাবা যদি মারা যায় তাহলে বাবার যারা সন্তান সন্ততি আছে, ওয়ারিশ যারা আছে, তারা বাবার মিরাসে ভাগ পাবে না অন্যরা কেউ পাবে? গ্রামের লোক পাবে কি? পাবে না। পাবে কে? বাবার সম্পদে সম্পদে ওয়ারিশ হবে কে? বাবার যারা ওয়ারিশ হবে। দাদু মারা গেছে, দাদুর সয় সম্পত্তি আছে, এগুলি পাবে কে? যারা দাদুর ওয়ারিশ আছে তারা, অন্যরা পাবে না। এবার আপনাদেরকে আমি বলছি, এই পৃথিবীতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি বান্দাদেরকে প্রেরণ করেছেন। সবাই এক বাক্যে কিন্তু আমরা আল্লাহর বান্দা এবং বান্দি। জি, আল্লাহর বান্দা বান্দি আমরা এক বাক্যে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বান্দা বান্দির জন্য পরকালে আল্লাহ রাব্বুল আলামিন দুটো স্থান তৈরি করে রেখেছেন। একটা হলো সুখের স্থান, একটা হলো দুঃখের স্থান। এটা জান্নাত, একটা জাহান্নাম। সংক্ষেপে আপনাদেরকে ভূমিকা স্বরূপ নিয়ে যাচ্ছি। দুটো জায়গা, একটা জান্নাত, একটা জাহান্নাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআনের ভিতরে বলেছেন, কিয়ামতের মাঠে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই দুনিয়ার সমস্ত মানবকে একত্রিত করবেন, হিসাব নিকাশ হবে, তারপরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুই দলে বিভক্ত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, এ আমার বান্দারা, এ আদম সন্তান, তোমরা সকলে কর্ণপাত করে শুনে নাও, কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে হিসাবের পর আমি আল্লাহ সমস্ত মানবকে দুই দলে বিভক্ত করব। এক দল হবে জান্নাতে আর এক দল হবে জাহান্নামে। এক দল জান্নাতে, এক দল হবে জাহান্নামে। এবার এখানে অর্ধেক অর্ধেক হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন এবারে বলছেন, বান্দা তোমরা শোনো, আমি আল্লাহ জান্নাত হচ্ছে আমার সম্পদ, আমি জান্নাত বানিয়ে রেখেছে, জান্নাতটা তৈরি করে রেখেছে। এই জান্নাতের উত্তরাধিকারী হবে, এই জান্নাতের মেহমান হবে কে, এই জান্নাতের ভাগীদার হবে কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তিলকাল জান্নাতুল্লাতী নুরিতু মিন ইবাদিনা মান কানা তাকিয়া। রে পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, এ আমার বান্দা বান্দিরা শোনো, আমি আল্লাহ যে জান্নাত তৈরি করে রেখেছে, এই জান্নাতে কি সবাই চলে যাবে? সমস্ত বান্দা বান্দিকে কি আমি জান্নাতে দিয়ে দেব? না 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 না, পৃথিবীর সবাই জান্নাতে যাবে না, সবাই জান্নাতের উত্তরাধিকারী হবে না। কে হবে রে বান্দা, কে হবে রে বান্দি? আমি আল্লাহ জান্নাতের উত্তরাধিকারী কারে বানাবো? জান্নাতের মেহমান কাকে বানাবো? জান্নাতের ভাগ পাবে কে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, মান কানা তাকিয়া মিন ইবাদিনা, পৃথিবীতে আমার বান্দাদের মধ্য থেকে যে সমস্ত বান্দারা, এই সমস্ত বান্দা বান্দে আমার বান্দাদের মধ্য থেকে আল্লাহ তাআলা এখানে ছেঁটে দিচ্ছেন, এখানে এবার আলাদা করে দিচ্ছেন। আমার বান্দাদের মধ্য থেকে যে মুত্তাকি হবে, পরহেজগার হবে, যে আল্লাহ ওয়ালা হবে, আল্লাহ ভীরু হবে, দিনদার ইমানদার হবে রে, এই ব্যক্তি জান্নাতের উত্তরাধিকারী হবে। আল্লাহ ওই বান্দাকে, ওই বান্দিকে জান্নাতের মেহমান বানাবে। এই আল্লাহর গোলাম, মা আমার বোন, এই আয়াত এবং ওই আয়াতকে দুটোকে সামনে রেখে এবার আপনাদেরকে আমি বলতে চাই, জান্নাতের মেহমান যারা হবে এরা কারা? জান্নাতি দল যারা হবে এরা কারা? এরা হলো আল্লাহর প্রকৃত বান্দা হবে যারা, আল্লাহর যারা দাসত্ব করবে, আল্লাহর যারা গুণগান করবে, আল্লাহর ভয় মনের মনে কোটায় রেখে পৃথিবীর বুকে জীবন যাপন করবে, নিজেকে পাপ থেকে বাঁচাবে, নিজেকে গুনাহ থেকে বাঁচাবে। আল্লাহর প্রকৃত বান্দার পরিচয় যার অন্তরে, যার ভেতরে থাকবে, যার জীবনে থাকবে, সে হবে জান্নাতের উত্তরাধিকারী, সে হবে জান্নাতের মেহমান। এবারে আসেন তাহলে আল্লাহর বান্দা সবাই কিন্তু আমরা আল্লাহর বান্দা, এক বাক্যে আল্লাহর বান্দা, কিন্তু প্রকৃত বান্দা আমরা কে হতে পেরেছি? আল্লাহর প্রকৃত গোলাম কি আমরা হতে পেরেছি? আল্লাহর জান্নাত কি এখনো আমরা যেতে পারবো? এই রকম আমার আপনার ভিতরে গুণ আছে কি? আমি আপনি এইরকম আমল করেছি কি? এই আল্লাহর গোলাম, মায় আমার বোন, কর্ণপাত করে শুনবেন। আজকের আলোচনা আপনাদেরকে খুব সুন্দরভাবে দিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, বান্দারে, আমি আল্লাহ, আমি তোমাদের রব, আমি আল্লাহ, আমি হলাম রহমান, আমি হলাম রহমান। রহমান এমন একটা আল্লাহর সিফাতি নাম, মধুমাখা নাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, আমি আল্লাহ, আমার যারা আমার প্রকৃত বান্দা হবে, যাদেরকে আমি জান্নাতের মেহমান বানাবো, জান্নাতের উত্তরাধিকারী যাদেরকে বানাবো, এদের ভেতরে যে গুণগুলো থাকবে এগুলি তোমরা শুনে নাও।
এবার যান, আপনাদেরকে কি বললাম প্রথমে? বাবার মেরাস পাবে কে? বাবার ওয়ারিস হবে যে। মায়ের মিরাস পাবে কে? মায়ের ওয়ারিস হবে যে। আল্লাহর জান্নাতে ভাগ পাবে কে? আল্লাহর বান্দা হবে যে। তাহলে আল্লাহর বান্দা তো আমরা সবাই, আমরা সবাইকে আল্লাহ।